আগামীকাল থেকে শুরু হচ্ছে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আবার কাল রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট ডেকেছে বামপন্থী ছাত্র সংগঠন সহ অন্যান্য সংগঠন। পরিস্থিতি বিবেচনা করে কলকাতা সহ রাজ্যে আগামীকাল পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য ও কলকাতা পুলিশ। আজ লালবাজারে নগরপাল মনোজ ভার্মা ও পুলিশের অতিরিক্ত মহানির্দেশক জাভেদ শামীম বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সব রাস্তায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে। জোর করে রাস্তা অবরোধ বা আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা হলে ব্যবস্থা নেবে পুলিশ। পরীক্ষার্থীরা অসুবিধায় পড়লে হান্ড্রেড নম্বরে বা nine four three two six one double zero three nine নম্বরে ডায়াল করলে পুলিশ তাদের সহযোগিতা করবে।
মেনলি আমাদের কলেজ স্কোয়ার, যাদবপুর আমাদের থানার আশেপাশে যত ইউনিট আছে, এছাড়া আরও যেখানে যেখানে বেশি সংখ্যায় ক্যান্ডিডেট আসবে স্কুলে এক্সাম দিতে, সব জায়গায় পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট থাকবে। অ্যান্ড স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমরা দিচ্ছি না, কিন্তু ট্রাফিক আমাদের আরও ইউনিটস আছে, সবাইকে ইনভলভ করে ডিটেল অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে। That includes special আমাদের টিমস থাকবে বিভিন্ন জায়গায়। যেহেতু এটা এটা ওদের জীবনের খুব ইম্পর্ট্যান্ট এক্সাম আছে, ওদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেটা সবাইকে এনশিওর করতে হবে। অ্যান্ড পুলিশের এটা দায়িত্ব আছে। অ্যান্ড আমরা নিশ্চয়ই এটা এনশিওর করবো যাতে স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
ইতিমধ্যে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং রেলওয়ের সঙ্গেও যোগাযোগ করেছি, তাতে যেন পর্যাপ্ত নাম্বার অফ বাসেস থাকে সেটা অলরেডি ব্যবস্থা করা ছিল। ওটাকে আরেকটু কালকের অ্যাজিটেশন মাথায় রেখে আরও ঠিক করে যেন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা থাকে তার জন্য অলরেডি ট্রান্সপোর্ট সেক্রেটারি এবং ওনারা ব্যবস্থা নিয়েছেন। আমরা বলছি আপনি হান্ড্রেড ডায়ালে ফোন করবেন, যে নিয়ারেস্ট যেটা আমাদের কন্ট্রোল রুম আছে সেখানে গিয়ে লাইন আসবে এবং আমরা ইমিডিয়েটলি ব্যাপারটা করে দেবো, অ্যাটেন্ড করবো। তাছাড়া যেটা বললাম যে nearest policeman, that's is always biggest help possible. যেখানে কিয়স্কে আপনি সিভিক ভলেন্টিয়ার থেকে নিয়ে right up to the senior most officer যারা রাস্তায় আপনি দেখবেন, তাকে ইমিডিয়েটলি বললে immediate action will be taken, this much assurance West Bengal পুলিশের তরফ থেকে।